টানা প্রবল বর্ষণ, পাহাড়ি ঢলে চকরিয়ার প্রত্যন্ত অঞ্চল লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়ে। ঠিক এই সময় চকরিয়া লক্ষ্যারচর এলাকায় শুকনো খাবার নিয়ে পানিবন্দী মানুষের ধারে ধারে ছুটে গেলেন সাবেক ছাত্রনেতা, বর্তমান লক্ষ্যারচর ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি হাবিব খান বেদার। নিজ অর্থায়নে নিজ উদ্যোগে প্রতিটি লক্ষ্যারচরের ওয়ার্ডগুলোতে শুকনো খাবার বিতরণ করেছেন নিজ হাতে। ভয়াবহ দুর্যোগের সময় শুকনো খাবার নিয়ে গ্রামবাসীর পাশে এসে দাঁড়ানোর জন্য হাবিব খান বেদারের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন এলাকাবাসী। অনেকেই বলতে শোনা গেছে, হাবিব খান বেদার আগামী দিনের সম্ভাবনাময় ব্যক্তি। নিজ অর্থায়নে বন্যার দুর্যোগের সময় শুকনো খাবার নিয়ে এই পথ চলা শুরু। একইভাবে মাতামুহুরী নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া বাড়িগুলো এবং ভাঙ্গন স্থান পরিদর্শন করেছেন বলে জানিয়েছেন।